লিংকে গিয়ে এক্ষুনি এক্সপেরিয়েন্ট ডাউনলোড করুন। তুমি জিতে গেছো। আর এখানে আরেক অনেকক্ষণ থেকেই ঠান্ডায় জমে যাচ্ছে।
পাঁচ ঘন্টা আপনারাই দেখুন, কেউ পাত্তা দিচ্ছে না, কিন্তু আমি সত্যিই বোর হয়ে গেছি। তার চেয়েও বড় কথা, আমার খুব শীত করছে।
কেমন আছো আমার ভাই? তোমার জন্য এ ভালো পুরস্কার মূল্য পেতে চলেছে।
হ্যাঁ, ওই জন্যই এখানে বসে আছি। তোমাকে সর্বশান্ত করে দেবো।
খুব রেগে আছে। বন্ধুরা, ও যেহেতু টিকে আছে, আমরা চ্যালেঞ্জটাকে আরো একটু জটিল করে দেবো। এই এই টাইমারটা দেখছো? নিজের হুডি আমাদেরকে দিয়ে দাও, না হলে এটা পজ থাকবে।
আমার হুডিটার বদলে তুমি একে দশ হাজার দিয়ে দাও না।
তোমার হুডির বদলে আমি একে দশ হাজার দিচ্ছি। ওরে বাবা, এর হাত তো বরফ হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
<laughs> Okay bye.
না,
আর মনে রেখো, তুমি যখন খুশি এখান থেকে বেরোতে পারো।
তোমার ডলার শেষ?
না, আমার কাছে অনেক ডলার আছে।
তাহলে আমি ভেতরে চললাম। আমি এক কথার মানুষ।
এ মার্কাস, আর আমাদের সামনে চল্লিশ হাজার ডলার রাখা আছে। তোমার কাছে দুটো অপশন আছে। তুমি হয় এই টাকাটা স্টিল করতে পারো আর সবটা রাখতে পারো, অথবা কোনো র্যান্ডম লোকের সাথে এটা স্প্লিট করতে পারো। আমি এনাকে আবার ফিরিয়ে এনেছি আগের ভিডিওতে যার কাছ থেকে টাকা স্টিল হয়েছিল।
আমি স্টিল করব।
ও আচ্ছা, যার কাছ থেকে টাকাটা স্টিল হবে সে কিন্তু দেখতে পাবে।
সত্যি?
দেখা যাক ওর ভাগ্য বদলেছে কিনা।
তোমার কি মনে হয় ও কি বাঁচবে?
স্টিল।
তোমার মনে হয় স্টিল বাঁচবে?
তুমি একবারও ভাববেও না,
অন্য কিছু ভাবতেও চাই না।
ও মাই গড, স্টিল করছে।
আমি বলেছিলাম।
সরি বন্ধু।
ও ভাই, বিশ্বাস হচ্ছে না।
ও ক্যামেরার দিকে দেখছে।
দেখো কত খুশি।
ও কি বাজে আচরণ করছে।
ইয়ে, তো ডলারের মধ্যে ডুবে যাচ্ছে।
আজ ওর জীবনে এটা সবথেকে ভালো দিন।
সাঁতার কাটছে।
আমি গিয়ে ওর সাথে কথা বলবো যার কাছ থেকে টাকাটা স্টিল হয়েছে। কি খবর? এই ছেলেটা তো আগের মেয়েটার থেকেও অনেক বেশি খারাপ ছিল।
এক সেকেন্ড দাঁড়ায়নি পর্যন্ত।
ক্রিসের সঙ্গে ফটো তুলছে দেখো।
তুমি এখানে থাকতে চলেছো। আমরা ততক্ষণ চেষ্টা করব যতক্ষণ না কেউ টাকাটা স্প্লিট না করে নেয়। আর এখন আমরা পৌঁছে গেছি পৃথিবীর অ্যালিগেটর ক্যাপিটালে। আর যেরকমটা আপনারা দেখছেন, এখানে প্রায় একশোটারও বেশি অ্যালিগেটর আছে। তারিক, ক্যামেরাটা আমাকে দাও তো। তুমি ওখানে দুটো ব্রিফকেস দেখতে পাচ্ছ? ওর ভেতরে কুড়ি হাজার ডলার আছে। যদি তুমি আনতে পারো তাহলে ওই ডলার তোমার।
একদমই করবো
না। না, আমি করতে পারবো না, এটা আমাকে জিজ্ঞেস করো না।
দাঁড়াও, আমি তো তোমাকে জিজ্ঞাসাই করিনি। আমি জানতাম যে ছেলেরা ওইদিকে যাবে না, আর এই জন্য আমি ডেকেছি ব্রায়ানকে। এ এতদিন পশুদেরকে সামলে এসেছে, আর আমি জানি এই কাজটা এই করতে পারবে।
হ্যাঁ নিশ্চয়ই।
তারিক, কিছু শেখো।
তারিক খুব ভীতু।
ব্রায়ান, তুমি দেখেছো?
ব্রায়ান সাবধানে।
একটা অ্যালিগেটর আছে।
ব্রায়ান খুব সাবধানে কিন্তু। ওর ওখানে যেতে একদম ভয় লাগছে না। দেখো,
তুমি
তুমি গিয়ে দেখাও।
পেছনে দেখো ব্রায়ান।
পেছনে যাও, পেছনে যাও, যাও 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 যাও, এখান থেকে যাও।
খুব ভালো।
জিমি, আমি এটা কেন করছি?
সাবধানে। অ্যালিগেটররা একদম পছন্দ করছে না। আপনি আস্তে আস্তে পা ফেলুন।
এখানে এ ওয়েট করছে যে ক্যামেরা ওকে কখন ফোকাস করবে। ও আসলে হিরো হতে চাইছে। শুধুমাত্র দু পা।
আমি পেরেছি।
Congratulations
Brian, I'm winning twenty thousand dollars. How are you going to get off that island?
আমি সেটা তো ভেবেই দেখিনি।
ও, আমিও ভাবিনি। চলো এবার যাওয়া যাক।
আমার খুব শীত করছে, এতটা ঠান্ডা আমার আগে কখনো লাগেনি। আহ ই আর থাকতে পারছি না, এবার আমি বাইরে আসতে চাই।
ঠিক আছে, চলে এসো।
ডান্স, মনে হচ্ছে খুবই ঠান্ডা লাগছে তোমার।
আমি জমে গেছি।
আরো এক ঘন্টা কেটে গেছে, এই রইলো তোমার দশ হাজার ডলার।
আশি হাজার যথেষ্ট তো?
ইয়েস।
ওকে, তাহলে গেম ওভার।
ওকে, এসো বাইরে এসো।
Thank you.
ঠিক আছে তো?
এসো এসো।
Oh my god,
congratulations, তোমরা জিতে নিয়েছো আশি হাজার ডলার।
দারুণ ব্যাপার। আমি গরম ঘরে যাই।
দাঁড়িয়ে যাও, তুমি ঠান্ডা ঘর থেকে বেরিয়ে গরমের ভেতরে ঢুকতে পারো না, এরকম করো না। আপনারা আজ এখানে যতজন কন্টেস্ট্যান্টকে দেখলেন তারা হলো র্যান্ডম সাবস্ক্রাইবার। যদি আপনিও টাকা জিততে চান তাহলে সাবস্ক্রাইব করুন।
सूरज ढलने लगा है, शाम होने को है, सूरज ढलने लगा है, आसमान पे रंग बादले जैसे कोई सपना है, आसमान पे रंग बदले जैसे कोई सपना, हवा में खुशबू गुल सी तेरी याद आ गई, इस पल में जैसे पूरी दुनिया है मेरी, इस पल में जैसी पूरी दुनिया है मेरी। सांझ सुनहरी।